মুসলমান বন্ধুরা রে আমার,
মুসলমান বন্ধুরা রে আমার,
এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন
এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন
পিতা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ সৃষ্টি করেছেন
পিতা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ সৃষ্টি করেছেন
এবং অতীতেও যত মানুষ সৃষ্টি করবেন, প্রত্যেকটা মানুষের জন্য স্বতন্ত্র তিন তিনটা বড় বিপদ, যে বিপদ পার হওয়ার আগ পর্যন্ত কোনো মানুষ জান্নাতেও প্রবেশ করবে না, কোনো মানুষ জাহান্নামেও প্রবেশ করবে না।
এবং অতীতেও যত মানুষ সৃষ্টি করবেন, প্রত্যেকটা মানুষের জন্য স্বতন্ত্র তিন তিনটা বড় বিপদ, যে বিপদ পার হওয়ার আগ পর্যন্ত কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না, কোনো মানুষ জাহান্নামেও প্রবেশ করবে না।
তিন তিনটা মহা বিপদ, তিন তিনটা মহাধাপ পার হওয়ার পরে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে।
তিন তিনটা মহাবিপদ, তিন তিনটা মহা পার হওয়ার পরে জান্নাত জাহান্নাম।
নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসে তাই গো না দেখে তোমায় মানি।
নিঃশ্বাসে নিঃশ্বাসে
যে মানা সামান্য খুবই ত্রুটিপূর্ণ, তোমার মিজানে মেফনা তুমি প্রভু। তোমার মিজানে মেফনা তুমি প্রভু। গোপনে ক্ষমা করে দিও, গোপনে ক্ষমা করে দিও। সকলে বলেন আমিন। লক্ষ্য করি দুরুদ সালাম মানবতার মহান মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লাহ আলামিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুনা কুদওয়াতুনা হাবিবুনা বিশ্বনবী বিশ্বনেতা জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি,
সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি,
এমন একটা মারাত্মক বিষয় আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব।
এমন একটা মারাত্মক বিষয় আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব।
এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ পাঠিয়েছেন পিতা আদম থেকে শুরু করে একদম বিশ্বনবীর শেষ উম্মত পর্যন্ত, অর্থাৎ শুরুর প্রথম মানুষ এবং শেষের শেষ মানুষ, এর ভিতরে যত মানুষ এই দুনিয়াতে আসবে, প্রত্যেকটা মানুষের জীবনে তিন তিনটা মহা বিপদ অপেক্ষা, প্রত্যেকটা মানুষের জন্য তিনটা বড় মুসিবত।
এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ পাঠিয়েছেন, পিতা আদম থেকে শুরু করে একদম বিশ্বনবীর শেষ উম্মত পর্যন্ত, অর্থাৎ প্রথম মানুষ এবং শেষের শেষ মানুষ, এর ভিতরে যত মানুষ এই দুনিয়াতে আসবে, প্রত্যেকটা মানুষের জীবনে তিন তিনটা মহা বিপদ অপেক্ষা, প্রত্যেকটা মানুষের জন্য তিনটা বড় মুসিবত।
এই তিনটা মুসিবত পার করার আগ পর্যন্ত কেউ জান্নাতেও যাবে না, কেউ জাহান্নামেও যাবে না।
এই তিনটা মুসিবত পার করার আগ পর্যন্ত কেউ জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না।
এখন এই তিন তিনটা মহা বিপদ, এই তিনটা ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ কথা আমাদের শোনার দরকার আছে না নাই?
এখন এই তিন তিনটা মহা বিপদ, এই তিনটা ভয়ঙ্কর দরকার আছে না নাই?
সম্মানিত হাজরিন, আজকে আলোচনার বিষয় প্রত্যেকটা মানুষের জীবনে তিন তিনটা মহাবিপদ মুসিবত।
সম্মানিত হাজিরিন, আজকে আলোচনার বিষয় প্রত্যেকটা মানুষের জীবনে তিন তিনটা মহাবিপদ মুসিবত।
মুসলমান বন্ধুরা আমার,
মুসলমান বন্ধুরা আমার,
এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন
এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন
পিতা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ সৃষ্টি করেছেন
পিতা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ সৃষ্টি করেছেন
এবং অতীতেও যত মানুষ সৃষ্টি করবেন, প্রত্যেকটা মানুষের জন্য স্বতন্ত্র তিন তিনটা বড় বিপদ, যে বিপদ পার হওয়ার আগ পর্যন্ত কোনো মানুষ জান্নাতেও প্রবেশ করবে না, কোনো মানুষ জাহান্নামেও প্রবেশ করবে না।
এবং অতীতেও যত মানুষ সৃষ্টি করবেন, প্রত্যেকটা মানুষের জন্য স্বতন্ত্র তিন তিনটা বড় বিপদ। যে বিপদ পার হওয়ার আগ পর্যন্ত কোনো মানুষ জান্নাতেও প্রবেশ করবে না, কোনো মানুষ জাহান্নামেও প্রবেশ করবে না।
তিন তিনটা মহাবিপদ, তিন তিনটা মহাধাপ পার হওয়ার পরে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে।
তিন তিনটা মহাবিপদ, তিন তিনটা মহাবিপদ পার হওয়ার পরে জান্নাত জাহান্নামের।
এর আগে তিন তিনটা মুসিবত, এই তিনটা মুসিবতের জন্য কোনো মানুষ কোনো মানুষকে সাহায্য করতে পারবে না।
এর আগে তিন তিনটা মুসিবত, এই তিনটা মুসিবতের জন্য কোনো মানুষ কোনো মানুষকে সাহায্য করতে পারবে না।
সেজন্য প্রত্যেকটা মানুষকে এই তিন তিনটা সমস্যার সম্মুখীন হতেই হবে।
সেজন্য প্রত্যেকটা মানুষকে এই তিন তিনটা সমস্যার সম্মুখীন হতেই হবে।
আপনি চাইলেও হতে হবে, না চাইলেও হতে হবে।
আপনি চাইলেও হতে হবে, না চাইলেও হতে হবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে
সব সুন্দর করে আমাদের জন্য জানিয়ে দিয়েছেন।
সব সুন্দর করে আমাদের জন্য জানিয়ে দিয়েছেন, এই তিন তিনটা মুসিবতের প্রথম মুসিবতের নাম
এই তিন তিনটা মুসিবতের প্রথম মুসিবতের নাম হলো মরণ। বলেন তো, নবী হোক, রসুল হোক, সাহাবী হোক, যে হোক না কেন, প্রত্যেকটা মানুষকে কি মৃত্যুবরণ করা লাগবে না?
বলেন তো, নবী হোক, রাসূল হোক, সাহাবী হোক, যে হোক না কেন, মৃত্যুবরণ করা লাগবে না?
এটা একটা কঠিন মুসিবত।
কঠিন মুসিবত।
আপনি সাধারণ বিষয় মনে করেন নাকি?
সাধারণ বিষয় মনে করেন নাকি?
এই মৃত্যু সম্পর্কে
এই মৃত্যু সম্পর্কে
আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে সুন্দর করে জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে সুন্দর করে জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরার নাম সূরাতুল আনকাবুত।
আল্লাহ রাব্বুল আলামিন সূরার নাম সূরাতুল আনকাবুত।
এই আনকাবুতের সাতান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এই আনকাবুতের সাতান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
আল্লাহু আকবার। সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। প্রত্যেকটা মানুষকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে।
যদি সে চায় তাও লাগবে, যদি সে না চায় সেটাও তার মৃত্যুবরণ করা লাগবে।
যদি সে চায় তাও লাগবে, যদি সে না চায়
দুনিয়াতে যত কাফের আছে, যত মুশরিক আছে, যত নাস্তিক আছে, এই সমস্ত নাস্তিকগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করুক, আমার নবীকে মানুক বা না মানুক, তারা কিন্তু মৃত্যুকে কেউ অবিশ্বাস করে না।
যত কাফের আছে, যত মুশরিক আছে, যত নাস্তিক আছে, এই সমস্ত নাস্তিকগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করুক, আমার নবীকে মানুক বা না মানুক, তারা কিন্তু কেউ বিশ্বাস করে না, কারণ তারা এটা ভালো করে জানে তাদের বাপ দাদার চোদ্দ গোষ্ঠী যারা, তারাও বাঁচতে পারে নাই, আমরাও পারবো না।
কারণ তারা এটা ভালো করে জানে, তাদের বাপ দাদার চোদ্দ গোষ্ঠী যারা, তারাও বাঁচতে পারে নাই, আমরাও পারবো না। এজন্য না চাইলেও প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন মৃত্যুবরণ করাই লাগবে।
এজন্য না চাইলেও প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন মৃত্যুবরণ করাই লাগবে।
এটাই হলো এই আয়াতের বাস্তবায়ন।
এটাই হলো এই আয়াতের বাস্তবায়ন।
প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু অবধারিত আসবে, কিন্তু মৃত্যুটা কখন আসবে কখন আসবে কেউ কিন্তু বলতে পারে না।
প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু অবধারিত আসবে, মৃত্যুটা কখন আসবে কখন আসবে কেউ কিন্তু বলতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন সুন্দর করে।
আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন সুন্দর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৃত্যু প্রত্যেকটা মানুষকে গ্রাস করবে কখন? প্রত্যেকটা জাতির জন্য একটা নির্দিষ্ট সময় বরাদ্দ করে রাখা হয়েছে। যতক্ষণ পর্যন্ত সেই মানুষের নির্দিষ্ট সময় না আসবে ততক্ষণ পর্যন্ত আজরাইলের সাধ্য নাই সেই মানুষটার এক চুল পরিমাণ কিছু করার। সুবহানাল্লাহ বলেন। তাহলে মৃত্যু যে কখন আসবে এটা কি কেউ জানেন নাকি? এজন্য কবি বলছেন, আমার মহারণ আসিবে কখন কেউ তা জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যায় না, আমার মরণ আমার মহারণ আসিবে কখন কেউ তা জানে না। গাড়ি বাড়ি টাকা কড়ি যাহাই করেছি, সব কিছু ফেলাইয়া মুমিন একলা চলেছি। গাড়ি বাড়ি টাকা পয়সা যাহাই করেছি, সব কিছু ছাড়িয়া আমি একলা চলেছি। আমি যাওয়ার বেলায় ভেবে দেখি আমার কিছুই নাই, আমি যাওয়ার বেলায় ভেবে দেখি আমার কিছু নাই। আমার মরণ আমার মহারণ আসিবে কখন কেউ তা জানে না, ঠিক কিনা? এজন্য মুসলমান বন্ধুগণ আমার, মৃত্যু একদিন অবধারিত আসবে, সেই সঠিক সময়ের অপেক্ষা কেউ জানে না।
মৃত্যু কখন আসবে কেউ বলতে পারে না, কেউ ধারণাও রাখতে পারে না।
মৃত্যু কখন আসবে কেউ বলতে পারে না, কেউ ধারণাও রাখতে পারে না।
ভালো মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তার ভিতরে হঠাৎ উসুল লেগে পড়ে মারা যায়।
ভালো মানুষ রাস্তা দিয়ে রাস্তার ভিতরে হঠাৎ উসুল লেগে পড়ে মারা যায়।
ভালো মানুষ রাস্তা দিয়ে সফর করে গাড়ির ভিতরে যায়, হঠাৎ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যায়।
ভালো মানুষ রাস্তা দিয়ে সফর করে গাড়ির ভিতরে হঠাৎ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যায়।
মানুষ যদি প্রকৃতপক্ষে জানতে পারত এখন আমার মরণ হবে, তাহলে কোনোদিন সেই মানুষ সেই মৃত্যুর জায়গায় যে উপস্থিত হতো না।
মানুষ যদি প্রকৃতপক্ষে জানতে পারতো এখন আমার মরণ হবে, তাহলে কোনোদিন সেই মানুষ সেই মৃত্যুর জায়গায় যে উপস্থিত হতো না।
মৃত্যু যে আসবে, এই মৃত্যু সম্পর্কে আমাদের অবস্থা কেমন, আমাদের পরিস্থিতিটা কেমন, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
মৃত্যু যে আসবে, এই মৃত্যু সম্পর্কে আমাদের অবস্থা কেমন, আমাদের পরিস্থিতি কেমন, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
সূরা জুমার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
সূরা জুমআর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী আপনি তাদেরকে জানায় দিন, তোমরা যে মরণ থেকে পলায়ন করছো সেই মরণ একদিন তোমাদেরকে গ্রাস করবে।
তোমাদেরকে গ্রাস করবে।
যদিও তোমরা আকাশ পানে পালাও না কেন, সেখানে গিয়ে মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে।
আকাশ পানে পালাও না কেন, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে।
এই জন্য এই মৃত্যুর যন্ত্রণা কেমন হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর এক জায়গায় বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল কফের ভিতর আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত
এই জন্য এই মৃত্যুর যন্ত্রণা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এক জায়গায় বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল কফের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন
সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহীদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, নবী আপনি বলুন মৃত্যুর যন্ত্রণা হলো সত্য। শুধু সত্য নয়, এই মৃত্যুর যন্ত্রণা একদিন আসবে। এই মৃত্যু সম্পর্কে তোমরা কিন্তু অবহেলিত আছো। এই মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে যখন আয়াত নাজিল হলো, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবারা আল্লাহর নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার জমিনে জিহাদের ময়দানে কেমন করে কাটাতে হয়, স্ত্রীর সঙ্গে কেমন করে কাটাতে হয়, সমাজ কিভাবে চালাতে হয়, কোনো কিছুই আপনি আমাদেরকে শিক্ষা দিতে বাকি রাখেন নাই।
করে কাটাতে হয়, স্ত্রীর সঙ্গে কেমন করে কাটাতে হয়, সমাজ কিভাবে চালাতে হয়, কোনো কিছুই আপনি আমাদেরকে শিক্ষা দিতে বাকি রাখেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু এমন একটা বিষয় আমি আপনাদেরকে এখনো শিক্ষা দেন নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বিষয় আমি আপনাদেরকে এখনো শিক্ষা দেন নাই।
ওগো নবী আপনি বলুন,
নবী আপনি বলুন,
সেই বিষয়টা আপনি আমাদেরকে বলুন
সেই বিষয়টা আপনি আমাদেরকে বলুন
যে মৃত্যুর সময় আজরাইল কেমন ভাবে রুহ নিবে, মৃত্যুর সময়ে কেমন যন্ত্রণা হবে, সেইটা একটু আপনি আমাদেরকে বলে দিয়ে যান।
সময় আজরাইল কেমন ভাবে রূহ নিবে, মৃত্যুর সময়ে কেমন যন্ত্রণা হবে, সেইটা একটু আপনি আমাদেরকে বলে দিয়ে যান।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বলুন, আপনি একটু বলুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বলুন, আপনি একটু আল্লাহর বললেন, সাহাবীরা রে,
আল্লাহর নবী তখন বললেন, সাহাবীরা রে, মৃত্যুর সম্পর্কে তোমরা আমার কাছে জানতে চেয়েছো, শুনে রাখো, ভালো করে তোমরা জেনে রাখো, তোমাদের মরণ তো দূরের কথা, আমি রবি রহমাতুল্লিল আলামিনের সঙ্গে আজরাইল যে কি ব্যবহার করবে এটা আমি স্বয়ং নবীজিও সঠিক জানি না।
মৃত্যুর সম্পর্কে তোমরা আমার কাছে জানতে চেয়েছো, শুনে রাখো, ভালো করে তোমরা জেনে রাখো, তোমাদের মরণ তো দূরের কথা, আলামিনের সঙ্গে আজরাইল কি ব্যবহার করবে এটা আমি স্বয়ং নবীজি সঠিক জানি না।
সাধারণ কথা মনে করলেন?
সাধারণ কথা মনে করলেন?
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন এই কথা বলেছেন, আল্লাহর নবীর সাহাবীরা কথাটা শোনার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে মাটিতে লুটায় পড়েছেন।
যখন এই কথা বলেছেন, আল্লাহর নবীর সাহাবীরা কথাটা শোনার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে মাটিতে লুটায় পড়েছে।
কেউ বা এক দরে পাহাড়ের ভিতরে যে সিজদায় পড়ে আছেন।
কেউ বা এক দরে পাহাড়ের ভিতরে গিয়ে সিজদায় পড়ে আছে।
আল্লাহর নবী বিশ্ব নবী মৃত্যুর কিছুক্ষণ পূর্বেই আজরাইল যখন আমার আপনার নবীর কাছে এসে অনুমতি চেয়ে দরজার ভিতরে ঢুকছেন, নবীজির পাশে আম্মা জান আয়েশা,
আল্লাহর নবী বিশ্ব নবী মৃত্যুর কিছুক্ষণ পূর্বে আজরাইল যখন আমার আপনার নবীর কাছে এসে দরজার ভিতরে ঢুকছেন, পাশে আম্মা জান আয়েশা,
আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন বাসা।
আম্মা জান ফাতেমা আনহা দুইজন বাসা।
আল্লাহর নবীর কাছে হযরতে মালাকুল মউত রূহ নেওয়ার জন্য যখন আসছে, অনুমতি নেওয়ার পরে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহর নবীর কাছে হযরতে মালাকুল মাউত রূহ নেওয়ার জন্য যখন আসছে, অনুমতি নেওয়ার পরে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আপনার অনুমতি যদি পাই, আপনার রূহটা আমি আজরাইল এবার নিতে চাই।
আপনার অনুমতি যদি পাই, আপনার রূহটা আমি আজরাইল এবার নিতে চাই।
আল্লাহর নবী বিশ্বনবী বললেন, আজরাইল, উম্মতের চূড়ান্ত ফয়সালা যেহেতু হয়ে গিয়েছে, নেড়ে নেই, আমার পক্ষ থেকে আর বাধা নাই, আমার রুহুটা তুই এবার নিয়ে যা।
যেহেতু হয়ে গিয়েছে, নেড়ে নেই, আমার পক্ষ থেকে আর বাধা নাই, আমার রূহটা তুই এবার নিয়ে যা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবী যখন অনুমতি দিলেন, হযরতে মালাকুল মাউত আল্লাহর নবীর বুকের উপরে আস্তে করে যখন আজরাইলের হাত বুকের উপরে যখন রাখলেন, আল্লাহর নবীর বুকের উপরে যখন হাত মুবারক রেখেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী চিৎকার দিয়ে বলে বলে জিবরাইল রে, হে আজরাইল,
মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবী যখন অনুমতি দিলেন, হযরতে মালাকুল আল্লাহর নবীর বুকের উপরে আস্তে করে যখন আজরাইলের হাত বুকের উপরে যখন রাখলেন, আল্লাহর নবীর বুকের উপরে যখন হাত মোবারক রেখেছে, আল্লাহর নবী বিশ্ব নবী চিৎকার দিয়ে বলে, জিবরাইল রে, হে আজরাইল,
তুই আমার বুকের উপরে এটা কি রাখলি রে, কি রাখলি? হযরতে মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বুকের উপরে আমার আজরাইলের হাত আপনার বুকের উপরে রাখলাম। আল্লাহর নবী বললেন, ওরে মালাকুল মাউত, না রে না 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 না, তুই আমার বুকের আমার বুকের উপরে তোর হাত যেন রাখিস নাই। আমার মনে হয়েছে তুই আমার বুকের উপরে ওই বিশাল বড় উহুদ পাহাড় আমার বুকের উপর তুই চাপাই দিয়েছিস। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মৃত্যুর সময় যদি এই কথা বলে, হে মুসলমান, তুমি তো ইমানদার, তুমি মুসলমান, একটা বার তুমি একটু চিন্তা করো, একটু ভেবে দেখো যে মৃত্যুর সময় যখন উপস্থিত হবে, আপনার বন্ধু আপনার পাশে বসা, আপনার মা আপনার পাশে বসা, আপনার ভাই আপনার পাশে বসা, প্রিয়তম স্ত্রী আপনার পাশে বসা, কোন মানুষ আজরাইলকে দেখবে না, শুধুমাত্র আপনি দেখবেন, আপনি দেখবেন। সমস্ত মানুষের ভিতর দিয়ে আপনাকে আপনার রুহুটা নিয়ে যাবে, কোনো মানুষ আপনার কিন্তু কোনো সাহায্য করতে পারবে না। ওই সময়ে আপনার জন্য একটা বড় মুসিবতের সময়, ঠিক না? এজন্য এক নম্বরে মুসিবত হলো মানুষের জন্য মরণ, এরপরে দুই নম্বরে মানুষের মুসিবতের নাম হলো কবর। যেই কবরে প্রত্যেকটা মানুষকে একদিন যাওয়া লাগবে, যেতে চাইলেও যাওয়া লাগবে, না যেতে চাইলেও মানুষকে একদিন সেই কবরের ভিতরে যাওয়া লাগবে। এজন্য কবিতার ভাষায় বলছেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। আল্লাহু আকবার। কবিতার ভাষায় সুন্দর করে বলছেন, দুনিয়ার মানুষ রে, ভালো করে তোমরা শুনে রাখো, ভালো করে জেনে রাখো, মৃত্যু এমন একটা পেয়ালা, যেই পেয়ালা থেকে প্রত্যেকটা মানুষকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন, যে মানুষটা কবরের ভিতরে যেতে চায় না তাকে একদিন কবরের ভিতরে যাওয়া লাগবে। কবরের ভিতরে যখন যাওয়া লাগবে, কবরের ভিতরে যখন আপনাকে দাফন করে দিয়ে আসবে, আপনি যখন কবরের ভিতরে আপনাকে যখন দাফন করে দেওয়া হবে, আপনার আত্মীয় স্বজনরা যখন চল্লিশ কদম ছুটে আসবে, আসার সঙ্গে সঙ্গে আপনার সামনেও কোনো মানুষ নাই,
কবরের ভিতরে যখন আপনাকে দাফন করে দিয়ে আসবে, আপনি যখন কবরের ভিতরে আপনাকে যখন দাফন করে দেওয়া হবে, আপনার আত্মীয় স্বজনরা যখন চল্লিশ কদম ছুটে আসবে, আসার সঙ্গে সঙ্গে আপনার সামনে
পিছনেও কোনো মানুষ নাই, ডানেও কোনো মানুষ নয়, বামেও কোনো মানুষ নয়, শুধু আপনি আছেন আর ধুধু অন্ধকার, কোনো মানুষ আপনার পাশে নাই, কেউ আপনাকে দেখে না।
পিছনেও কোনো মানুষ ডানেও কোনো মানুষ নয়, বামেও কোনো মানুষ নয়, শুধু আপনি আছেন অন্ধকার, কোনো মানুষ আপনার পাশে নাই, কেউ আপনাকে দেখে না।
দুনিয়াতে যদি আপনি ব্যবসা করেন, দুনিয়াতে যদি আপনি কোনো বিপদের ভিতরে পড়েন, দুনিয়ার কোনো মানুষ আপনার পাশে এগিয়ে না আসলেও আপনার মা কিন্তু ছুটে আসে।
দুনিয়াতে যদি আপনি ব্যবসা করেন, দুনিয়াতে যদি আপনি কোনো বিপদের ভিতরে পড়েন, দুনিয়ার কোনো মানুষ আপনার পাশে এগিয়ে না আসলেও আপনার মা কিন্তু ছুটে আসে।
এই মাও কিন্তু আপনার পাশে নাই, আপনার বাবাও আপনার পাশে নাই, আপনার ভাই আপনার পাশে নাই,
এই মাও কিন্তু আপনার পাশে নাই, আপনার বাবাও আপনার ভাই আপনার পাশে নাই,
আপনার বন্ধু আপনার পাশে নাই, শুধু অন্ধকার কবর, সামনে মাটি, পিছনে মাটি, ডানে মাটি, বাঁয়ে মাটি, শুধু মাটির ঘর।
আপনার বন্ধু আপনার পাশে নাই, সামনে মাটি, পিছনে মাটি, ডানে মাটি, বাঁয়ে মাটি, শুধু মাটির ঘর।
কি অবস্থা হবে ওই সময়? আসবে দুইজন ফেরেশতা, এসে আপনাকে তুলবে, তোলার পরে প্রশ্ন করবে, বান্দা দে এবার সওয়াল জবাব কর।
অবস্থা হবে ওই সময় আসবে দুইজন ফেরেশতা, এসে আপনাকে তুলবে, তোলার পরে প্রশ্ন করবে, এবার সওয়াল জবাব কর।
ফেরেশতা এসে আপনাকে তুলবে, তোলার পরে
ফেরেশতা এসে আপনাকে তোলার পরে আপনাকে প্রশ্ন করবে, বলুন আপনার রবকে মার রব।
আপনাকে প্রশ্ন করবে, বলুন আপনার রবকে, মার রব্বুক। যারা ইমানদার, যারা মুমিন, তারা কিন্তু ঠিক রবের পরিচয়টা দিয়ে দিবে।
যারা ইমানদার, যারা মুমিন, তারা কিন্তু ঠিক রবের পরিচয়টা দিয়ে দিবে।
যদি ইমানদার না হয়, যদি বেঈমান হয়, যদি রবের হুকুম দুনিয়াতে না মানে, রবের কথা দুনিয়াতে না শোনে, রবের কথা যারা বলে তাদেরকে বিপদের ভিতরে ফেলে, তখন কিন্তু সেই মানুষ যখন রবের প্রশ্নের উত্তর দিতে পারবে না।
যদি ইমানদার না হয়, যদি বেঈমান হয়, যদি রবের হুকুম দুনিয়াতে না রবের কথা যারা বলে তাদেরকে তখন কিন্তু সেই মানুষ যখন রবের প্রশ্নের উত্তর দিতে পারবে না।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিসের ভিতরে বলেছেন, যখন ওই বান্দা রবের হুকুমের গোলামি করে নাই, রবের হুকুমের জন্য চেষ্টাও করে নাই, বরং যারা বলেছে তাদেরকে জেলের ভিতরে ঢুকিয়েছে, তাদেরকে বিভিন্ন হামলা মামলা দিয়ে বাড়ি ছাড় করেছে, ওই সমস্ত বেঈমান নাফরমানগুলা
হাদিসের ভিতরে বলেছেন, যখন ওই বান্দা রবের হুকুমের গোলামি করে নাই, রবের হুকুমের জন্য চেষ্টাও করে না, বরং যারা বলেছে তাদেরকে জেলের ভিতরে ঢুকিয়েছে, তাদেরকে বিভিন্ন হামলা মামলা দিয়ে বাড়ি ছেড়ে ওই সমস্ত বেঈমান
যখন রবের পরিচয় দিতে পারবে না, তখন বলবে লা আদরি, আমি তো কিছুই জানি না।
যখন রবের পরিচয় দিতে পারবে না, তখন বলবে আমি তো কিছুই জানি না।
কারণ দুনিয়াতে যদি আপনি রবের হুকুম না মানেন, রবের গোলামি না করেন, তাহলে কিন্তু আপনি রবের পরিচয় দিতে পারবেন না।
কারণ দুনিয়াতে যদি আপনি রবের হুকুম না মানেন, রবের গোলামি না করেন, তাহলে কিন্তু আপনি রবের পরিচয় দিতে পারবেন না।
মুসলমান বন্ধুগণ আমার,
মুসলমান বন্ধুগণ আমার,
মুসলমান বন্ধুগণ আমার, রবের হুকুম যখন সে দিতে পারবে না, সঙ্গে সঙ্গে ওই ফেরেশতার হাতে থাকবে লোহার ডান্ডা, সঙ্গে সঙ্গে বান্দার মাথায় মেরে দেবে এক বাড়ি।
মুসলমান বন্ধুগণ আমার, রবের হুকুম যখন সে দিতে পারবে না, সঙ্গে সঙ্গে ফেরেশতার হাতে থাকবে লোহার ডান্ডা, সঙ্গে সঙ্গে বান্দার মাথায় মেরে দেবে এক বাড়ি, বাড়ি মারার সঙ্গে সঙ্গে সত্তর হাত মাটির নিচে বান্দা চলে যাবে।
বাড়ি মারার সঙ্গে সঙ্গে সত্তর হাত মাটির নিচে বান্দা চলে যাবে। ওই বাড়ি যখন বান্দার মাথায় লাগবে, বান্দা সত্তর হাত মাটির নিচে চলে যাবে।
ওই বাড়ি যখন বান্দার মাথায় লাগবে, বান্দা সত্তর হাত মাটির নিচে চলে যাবে।
চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলেন, মুসলমানদের শোনো, এমন একটা চিৎকার বান্দা করবে, ওই চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষ শুনতে পেত,
চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলেন, চিৎকার বান্দা করবে, চিৎকারের আওয়াজ দুনিয়ার কোনো মানুষ শুনতে পেত,
ওই দুনিয়ার কোনো মানুষ শুনতে পেত, যদি কোনো জিন শুনতে পেত, দুনিয়ার সমস্ত কিছু ঘর বাড়ি স্ত্রী সন্তান ফেলায়া, দুনিয়ার সমস্ত দুনিয়া ফেলায়া রব বনে জঙ্গলে রবের হুকুম পালন করার জন্য সেজদায় গিয়ে উপনীত হয়ে পড়ল।
ওই দুনিয়ার কোনো মানুষ শুনতে পেত, যদি কোনো জিন শুনতে পেত, সমস্ত কিছু ঘর বাড়ি সন্তান ফেলাইয়া দুনিয়ার সমস্ত দুনিয়া রবনে জঙ্গলে রবের হুকুম পালন করার জন্য সেজদায় গিয়ে উপনীত হয়ে পড়ল।
এইরকম হবে কবরের ভিতরে তিন তিনটা প্রশ্ন।
এইরকম ভাবে কবরের ভিতরে তিন তিনটা প্রশ্ন।
প্রশ্নের দিকে যেতে গেলে সময় পেলাম না, হলো না।
প্রশ্নের দিকে যেতে গেলে সময় পেলাম না, হলো না।
এরপর সংক্ষেপে আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি তিন নাম্বার, প্রত্যেকটা মানুষের জীবনে তিন তিনটা মুসিবতের ভিতরে এক নাম্বার হলো মরণ, দুই নাম্বার হলো কবর, আর লাস্ট তিন নাম্বার তিন নাম্বার মহাবিপদের নাম হলো কিয়ামত।
এরপর সংক্ষেপে আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি তিন নাম্বার, প্রত্যেকটা মানুষের জীবনে তিন তিনটা মুসিবতের ভিতরে এক নাম্বার হলো মরণ, দুই নাম্বার হলো আর লাস্ট তিন নাম্বার তিন নাম্বার মহাবিপদের নাম কিয়ামত।
প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে উঠতে হবে, দাঁড়াতে হবে।
প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে উঠতে হবে, দাঁড়াতে হবে।
দুনিয়াতে যে কি করলাম, দুনিয়াতে যে কোন কাজ করলাম, কোনটা ভালো করলাম, কোনটা খারাপ করলাম, যাররা পরিমাণ যাররা পরিমাণ ভালো করলেও তার আমরা হিসাব পেয়ে যাব, আবার খারাপ করলেও সেটারও হিসাব পেয়ে যাব।
দুনিয়াতে যে কি করলাম, দুনিয়াতে যে কোন কাজ করলাম, কোনটা ভালো করলাম, কোনটা খারাপ করলাম, যার পরিমাণ যার পরিমাণ ভালো করলেও তার আমরা হিসাব পেয়ে যাব, আবার খারাপ করলেও সেটারও হিসাব পেয়ে যাব।
দুনিয়াতে যদি কোনো মানুষকে আমি অন্যায়ভাবে বাড়ি ছাড়া করি, দুনিয়াতে যদি কোনো মানুষকে আমরা অন্যায়ভাবে জেলের ভিতরে ঢুকিয়ে দিই, দুনিয়াতে যদি কোনো মানুষকে দিনের পর দিন বিভিন্ন চাপ প্রয়োগ করে তাকে বাড়ি ছাড়া করি, এর জন্য একদিন রবের কাছে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে।
অন্যায়ভাবে বাড়ি ছাড়া করি, মানুষকে আমরা অন্যায়ভাবে জেলের ভিতরে ঢুকিয়ে দিই, যদি কোনো মানুষকে দিনের পর দিন বিভিন্ন চাপ প্রয়োগ করে তাকে বাড়ি ছাড়া করি, এর জন্য একদিন রবের কাছে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে।
এই জন্য কিয়ামতে আমরা তিনটা ধাপে উঠব।
এই জন্য আমরা তিনটা এক নাম্বার ধাপ হলো আমরা একা একা
এক নাম্বার ধাপ হলো, প্রথম ধাপে উঠবো আমরা একা একা। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান, আপনাকে আপনার রবের সামনে সর্বপ্রথম একলা একলা দাঁড়াতে হবে।
আপনাকে আপনার রবের সামনে একলা একলা দাঁড়াতে হবে।
দুই নাম্বার, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর তুই দুনিয়াতে যে নেতার নেতৃত্ব গুণাবলী মেনেছিস তার সঙ্গে তোর ওঠা লাগবে।
দুই নম্বর, ইয়াউমা বিইমামিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর দুনিয়াতে যে নেতার নেতৃত্বে গোলামি করেছিস তার সঙ্গে তোর ওঠা লাগবে।
তোর নেতা যদি ভালো হয় তুই ভালো হয়ে বেঁচে যাবি, আর যদি সেটা না হয় নেতার সঙ্গে তুই জাহান্নামে যাবি।
তোর নেতা যদি ভালো হয় তুই ভালো হয়ে যাবি, আর যদি সেটা না হয় নেতার সঙ্গে তুই জাহান্নামে যাবি।
আর তিন নাম্বার, সমগ্র মানুষ লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা কসম করে বলেন সমগ্র মানুষকে হাসরের ময়দানে জমায়েত করা হবে।
আর তিন নাম্বার, সমগ্র মানুষ লা আল্লাহ তাআলা কসম করে বলেন, সমগ্র মানুষকে হাসরের ময়দানে জমায়েত করা হবে।
এরপর আস্তে আস্তে সমস্ত মানুষের হিসাব নিকাশ, এই তিন তিনটা মুসিবত পার হওয়ার পরে জান্নাত, তারপরে জাহান্নাম।
এরপর আস্তে আস্তে সমস্ত মানুষের হিসাব নিকাশ, এই তিন পার হওয়ার পরে জান্নাত, তারপরে জাহান্নাম।
এই তিন তিনটা মুসিবত থেকে যদি বাঁচতে চান, এক নাম্বার বিশুদ্ধ ঈমান, শিরিক মুক্ত বিশুদ্ধ ঈমান।
এই তিন তিনটা মুসিবত থেকে যদি তার এক নাম্বার বিশুদ্ধ ঈমান, শিরক মুক্ত বিশুদ্ধ ঈমান, দুই নাম্বার আমলে সালেহ।
দুই নাম্বার আমলে সলেহ। এই দুইটা কাজ যদি আপনি আমি ঠিক মতো করতে পারি, রবের হুকুম ইমানের সহিত যদি মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দাখিল করাইবেন।
এই দুইটা কাজ যদি আপনি ঠিক মতো করতে পারি, রবের হুকুম ঈমানের সহিত যদি মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দাখিল করাইবেন।
না হলে এই তিন তিনটা মহামুসিবতের চাইতেও বেশি মহামুসিবত হলো জাহান্নাম।
না হলে এই তিন তিনটা মহা মুসিবতের চাইতেও বেশি মহা মুসিবত জাহান্নাম।
এই জাহান্নামে আপনাকে আমাকে থাকতে হবে।
এই জাহান্নামে আপনার।